আমাদের সেই শাহপুর অঞ্চলের সেই লিচু বাগান দেখতেই পাচ্ছেন গাইস। তবে এবার লিচুর পরিমাণ,
লিচু অনেক এবার গাছ থেকে ঝরে পড়ে গেছে। রোদের তাপমাত্রা 43 ডিগ্রি সেলসিয়াসের যে রোদ পড়ছে, অনেক লিচু ঝরে পড়ে গেছে এই কারণে।
অনেক লিচু আর লিচু। আর মোটামুটি 20 থেকে 25 দিনের ভিতরে লিচুগুলা পেকে যাবে, তারপরে অলরেডি ভাঙা শুরু, বিক্রি করা হয়ে যাবে 20 থেকে 30 দিনের ভিতরে। লিচু মোটামুটি অনেক বড় হয়ে গেছে। আইডিয়া করেছে মোট 10,000 লিচুর আইডিয়া করেছে। আপনারা কমেন্ট করে জানাবেন কত লিচু হতে পারে। লিচুর পরিমাণ অনেক বেশি, তবে আউটসাইডের যে গাছগুলা লিচু অনেক ঝরে গেছে। এবার লিচুর পরিমাণটা আমাদের শাহপুর অঞ্চলে খুবই কম, মানে লিচু অনেক ঝরে গেছে, কারণ যে রোদের তাপমাত্রার কারণে লিচু অনেক গুটি ঝরে গেছে। এটা মূলত বোম্বাই লিচু। বোম্বাই লিচু এখন অনেক ছোট আছে।